আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কয়দিন ধরে বাইকের প্রবলেম দিতেছে, বিশেষ করে এটা প্রবলেমটা হয় ঠান্ডার দিনে। সকালে বাইকটা স্টার্ট দিমু, সেলফে প্রেস করি, কয়েকটা মানে কয়েক সেকেন্ড আওয়াজ করে, স্টার্ট নেয় না। বিশেষ করে এটা ওই ঠান্ডার দিনে যেটা আমি কইলাম, এটা ব্যাটারিটা চেঞ্জ করন লাগবো। ইয়ার আগে আমি একটা ব্লগে কইছি, মানে যে কয়দিন চলে আর কি, একদিন অবশ্য চার্জ করুম, চার্জ করে দেখুম কি ভাই কি, যদি চার্জ করে দেখি যে না রেজাল্ট পজিটিভ পাই না, তাহলে আর কি চেঞ্জ করুম। তো সেদিন যে রাসের লাস্টের দিন গেল, আমি তো রাসে যাই না, আমি বাড়িতে হুয়ে হুয়ে গান শুনছি। তো সকালে, তারপরের দিন সকালে মানে যাওয়া কাল আমি একজনের মোবাইলে ভিডিও দেখলাম, এত মানুষের ভিড়, মানে পাড়া দেওয়ার জায়গা নাই, এত ভিড় বলে মানুষের। মানে মানুষ যে মানে কয় যে অল আসামের যেটি প্রায় সাড়ে মানে প্রায় চার কোটি মানুষ আছে, সব মানুষ এই রাসের মধ্যে পড়ছে, এইরকম একটা ভিড়। আর এই যে যে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তার যেটা গাড়ির যেটা লাইন লাইন আমাকে ব্লক সেন্টার যে আছে, ব্লক সেন্টার একদম পার হয়ে গেছে গা, এত দিগলা লাইন লাগছে। আজকে আধা ঘন্টা খানি আগে আমি গোসল দিলাম, গোসল দেওয়ার টাইমে একটা কথা আমি ভাবলাম যে হে দিনকে জানুয়ারি মাস আরম্ভ হইলো, আবার ডিসেম্বর আরম্ভ হয়ে গেছে আজকে ডিসেম্বরের এক তারিখ। তো মোটাতে কবার গেলে হাতে আর তিরিশটা দিন আছে, তিরিশটা দিন পরে দুই হাজার পঁচিশ আই পড়বো। মানে সময় যে কিভাবে গতিত চলতেছে এটা বোঝন যায় না। অবশ্য সময় যে কিরকম একটা মানে গতি চলে, ধীম গতি চলে, এটা কারোর কাছে বোঝা যায়। যারা তার মানে যে লেবারের কাম করেছে, আট ঘন্টা বা বারো ঘন্টা কাম করে, সকালে ছয়টা বা আটটার সময় যায়, কোন সময় বারো ঘন্টা বা আট ঘন্টা হবো, তারা ওই কামে একটা ব্যস্ত থাকে। বা ওই ওই গরিব যদি চায় যে বারো ঘন্টা হয় না কে বা আট ঘন্টা হয় না কে, তারা সে দিশা পায় যে কামটা কত ধীম গতি, মানে টাইমটা কত ধীম গতি চলতেছে। আর এমনি আমাকেও তো টাইম গেতে আছে, আমরা ওইটাই কই। এই যে রাসের এন্দে যে অলাগতিয়াল কাগজপত্র, অলাগতিয়াল মানে যে না ইয়া চাল, ডাস্টবিনের কাগজ চাল না সব পড়তাছে। এই যে সুইপার ইয়ারা ই মানে ঝাড়ু মারতাছে, এন্দা তো ওর আগে ধুমা ধুমা হয়ে গেছে গা একদম। এ লাহে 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 কিরকম এবার রাসে মানুষ কিন্তু যাওয়ার তুলনায় বেশি হইতো না হওয়ার মূল কারণ হলো যে একটা লটারি খেলার টিকিট নাই। লটারি খেলার টিকিট যদি থাকতো দুই একটা, তাহলে মানুষের সংখ্যা বেশি হইতো। আমার একটা মনে আছে দুই হাজার এগারো না বারো সনে আমি একবার রাসে আইছিলাম। তো তারপরের দিন দুই হাজার এগারো মেবি, হ্যাঁ দুই হাজার এগারো হবো। তো আমি তারপরের দিন সকালে স্কুলে আইসি, স্কুলে আইয়া তো সেদিন বা স্যাটারডে সাল নাকি, হ্যাঁ স্যাটারডে সাল। তো আমি এনে রাস কমি রাস মন্দিরে এনে আইসি, আয়া দেখি যে বাবা গো স্যান্ডেল, ওই যে চাপড়ের বস্তা আছে, চাপড় যেটা তেত্রিশ কেজি না চৌত্রিশ কেজি থাকে যে, ওই চাপড়ের বস্তার কমসে কম সাতের থেকে আট বস্তা যেটা ইয়ে আছে, এই স্যান্ডেল আছে, স্যান্ডেল হেনে পড়তাছে এইরকম। আর এনু ইয়াগো কমসে কম এক সপ্তাহ লাগবো আর ওখান থেকে হরতে। আমি এন্দে ঢুকলাম কে, আমি যাম এক এন্দে মানে এনু ঢুকে গেছি। ডিসেম্বরের বিশ নাকি বারো তারিখে কয়া গেছে বাণিজ্য মেলা আছে, সম্ভবত ইয়ারা ওই সাইডে যাব বা ইয়ারা যাব না কোন পার্টি যাব সেটা বেলেগ কথা। মানে ইয়ারা সম্ভব আমি যত দূর জানি ইয়াগো তার মানে বছরে একটা সিজন বুকিং থাকে, বিশেষ করে ঠান্ডার সিজন, যে আজকে হাউলির আসে বা এনো পনেরো দশ পনেরো দিনের লাগলো, তারপরে আবার বেলেগ জায়গায় কোনো মেলায় যাব, ইয়ারা এই হিসাবে চলে। তার মানে এই যে যত ডান্স আছে বা যত মদ কাকুয়া, তারপরে নাগরদোলা, সব এভাবে চলে। এটা কালকের আগের দিন কিরকম মানে রিমঝিম রিমঝিম আসাল লাইটিং, কিরকম ফেসিলিটি আসাল, আর আজকে কোনো কিছু নাই, সব কিছু একদম শোনা শোনা হয়ে গেছে গা। সেদিন ফেসবুকে দেখলাম যে মেট্রিকের ইয়ে পড়ছে, এক্সামের টাইম হয়েছে ফেব্রুয়ারির পনেরো তারিখ, হ্যাঁ ফেব্রুয়ারির পনেরো তারিখে দেখলাম। তার লগে লগে হায়ার সেকেন্ডারি এক দুই দিন এমপি হবো, হায়ার সেকেন্ডারিটা আমি জানি না, যাই হোক মেট্রিকেরটা জানি। আর ইমরো তো আমাকে সেমিস্টার এক্সাম I পড়ছে। তো যারা মেট্রিক দেয় হায়ার সেকেন্ডারি দেয় তারা তো এক বছর পায়, আর যারা সেমিস্টার এক্সাম দেয় তাকে তো ছয় মাসের কথা কয়ে তিন মাসে কোর্স কমপ্লিট করে দেয়, আর উমরা দৌড়াদৌড়ি করা। মানে এটা কি আমাকে কোনো ন্যায় করা হয়? আমি তো মনে করি না যে এটা ন্যায় করা হয়, এটা তো সরাসরি অন্যায় করা হইতেছে যে ছয় মাসের কথা কয় তিন মাসে কোর্স কমপ্লিট করে, তার মধ্যে আবার এত প্রেশার, মানে কোয়েশ্চেন আনসার সলভ করা, তার মধ্যেও মানে কি কমে একটা পর একটা ভেজাল লাগেই থাকে। যে মাথা নাকি খালি সারাদিন ঘুরে ফিরে রিল দেখে, সেই মাথায় কি এত কিছু তিন মাসে বা চার পাঁচ মাসে ক্যাপচার করা সম্ভব? সম্ভব কিভাবে করে হবো? আমরা তো খালি রিল দেখি। এই যে আমার কথা কই, আমি যে আজকে ভাবছি যে রাত্রে খুব ভালো করে সুন্দর করে পড়বো, আমি জানি এটা আমার ক্ষেত্রে না, এটা হার এক স্টুডেন্টের ক্ষেত্রে। যারা মানে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাকে কথাটা আলাদা, তারা এর মধ্যে মাথায় মারে না। তাকে কথা হলো কি লেখাপড়া করার লাগবো, তাকে চিন্তাধারা এটা যে লেখাপড়া করার লাগবো, কিন্তু আমার কথা হলো কি আমরা পাশ করা হলে হলো, মানে এটাই কথা। ফোর্টি ফাইভ মার্কস লাগে তো ফোর্টি ফাইভ পাইলে হলো, এনি how forty five পাইলে পাস, আমাকে ফোর্টি ফাইভ পাইলে হলো, ওইটাই কথা। আর যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাও কথাটা আলাদা, তারা এখন তুই কোর্স কমপ্লিট করে ফেলতেছে। আর আমাকেও হফায় দুই একটা কোয়েশনের মধ্যে আমরা গেছি, যে যে কোনো একটা পার্টিকুলার সাবজেক্টের দুই একটা কোয়েশনে গেছি, তারপরে আমরা লাহে লাহে ধীম গতিতে আকবারম। আমরা আমাকেও যারা রিভিশন করে, আমরা রিভিশন তো দূরের কথা, আমরা কোর্সই কমপ্লিট করা হারি না, রিভিশন দিম কোন থেকে? আমাকে লাগে সব কিছু সব কিছু উল্টে। তার মানে বর্তমান বাজে চারটে বারো, কিন্তু যে আমি আর স্পিড আছে কত, স্পিড হলো ফোরটি টু ফোরটি ওয়ান। আমি যে রাস্তাতে গেতাছি আমার কিন্তু তামাম ঠান্ডা লাগতেছে। মানে এই যে আমি একটা জিন্সের জ্যাকেট আর ভিতরে একটা ফুল টি শার্ট আছে, কিন্তু আমার ঠান্ডা সেই পরিমাণে লাগতেছে। আমি একটু স্লো করি, স্লো না করলে ঠান্ডা তামাম লাগবো ঠান্ডা। আর বর্তমান যে হিসাবে তার মানে দিনকাল গেতাছে। আমি আগের একটা ব্লগে কইছিলাম যে আজকে হলো ডিসেম্বরের এক তারিখ, তো দুই হাজার আজকের থেকে দশ বারো বছর আগে এই কালে কিন্তু তামাম ঠান্ডা থাকতো। ঠান্ডায় তার মানে মানুষ নড়াচড়া করা হারতো না, এরকম ঠান্ডা। আর বর্তমান তো এমরা সকালে একটু ঠান্ডা হয়, তারপরে নটা বাজার পরে আর কি জ্যাকেট, মানে বর্তমান তো জ্যাকেট লাগেই না, মানুষ ঘুমের থেকে উঠে সাতটার সময়, তারপর তো রোদ উঠে। আর দশ বারো বছর আগে তো সারাটা দিন প্রায় ঠান্ডা থাকতো, এইরকম আসল। আর বর্তমান দিন একদম চেঞ্জ হয়ে গেছে। তার মানে এটা হচ্ছে কি পরিবেশ নিয়ে কথা, তো পরিবেশ মানে কি, এটা হলো যেটা গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং এর জন্য এরকম হয়েছে। এটা সায়েন্সের স্টুডেন্ট যারা আছে তারা ভালো করে বুঝবো। আমরা আর্টসের স্টুডেন্টস, আমরা মানে আমি, আমি প্লুরালে কইতেছি আমি, আমি হলাম আর্টসের স্টুডেন্ট, আমি অত ভালো করে জানি না। বহুত দিন পরে মোষের গাড়ি দেখলাম, বহুত দিন পরে দেখছি। এটা সম্ভবত আমি এক বছর নাকি দেড় বছর আগে যে বাগবর ওই সাইডে যে গেছিলাম আমি পাহাড় দেখবার নিকে, ওই বাগবর ওই সাইডে দেখছিলাম যে ই দিয়া এই মোষের গাড়ি দিয়া ই নিতাছে, পাট যে আছে পাট নিতাছে। ওটা আমি ঠান্ডার সিজনে গেছিলাম ওই জায়গায়, পাট নিতাছে। আর এটা আমি এক দেড় বছর পরে দেখলাম। এই যে কি সুন্দর নাজারা, একদম ধান কাটছে, দেখতে ভালো লাগতেছে এই দৃশ্যগুলো। তো ইম্পসিবল টাউনে দেখার, শহর অঞ্চলে তো দেখাই যাব না মানে, আর গ্রাম অঞ্চল কি সুন্দর দেখা লাগা। পিকচার কোয়ালিটি বা কি বাড়িতে আছে, যেহেতু সানলাইট নাই আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে আইছে, সম্ভবত পিকচার কোয়ালিটি খারাপই হবো। আর এটা হলো গ্রামের ভিতরের রাস্তা অ্যাকচুয়ালি। এই আল্লাহ লাগছে আমার সামনের চাকা একদম খটখট করে আওয়াজ হয়েছে। আল্লাহ দিলে রিং ব্যান্ড না হইলেই হলো। এটা রিং কয় না রিম কয়, সম্ভবত রিম কব, হ্যাঁ রিমই কব সম্ভবত, আমি যত দূর জানি। কিন্তু আমার ঘরোয়া ভাষায় আমার রিং কই হাল দেয়। তো এটা আমার যাওয়া করলে যাওয়া কাল মানে আমি হাইওয়েতে যাবার নিছি, সামনে যে গাতা গাতা তো লক্ষ্য করে না, ডাইরেক্ট খটখট করে আওয়াজ লেগে গেছে গা, মানে এমনি আওয়াজ হয়েছে খটখট করছে। পরে বললাম তাহলে ঠিক আছে ব্যান্ড হয়েছে, কিন্তু যাওয়া কাল ব্যান্ড হয় না, সম্ভবত আজকে হবো না। কিন্তু এটা আমার এক বছর আগে ব্যান্ড হয়েছে, সেই জন্য আর কি এটা আমি খুব যখন এমনি করে লাগে মানে খুব একটা আঘাত লাগে আমার মনের ভিতরে যে এই যে বাইক চালায় তার মানে আপার ডিপার তো বুঝেই না, লাইট আপারে দিতেছে আপারে দিতেছে। যারা যেন অনলাইন রাস্তা আছে হাইওয়েতেও, মানে ন্যাশনাল হাইওয়ে কথা কইতেছে না, ন্যাশনাল হাইওয়ে তো টু ওয়ে আছে, তো আপারে দেওয়া তো হ্যাঁ গাড়ি মানে লাইটটা আপারে দিয়ে কি মজাটা পায়। এমবর থেকে যে মানুষ আসতেছে তার তো দেখুন না বুঝে হে কি প্রবলেম ফেস করতেছে না করতেছে। সামনে হলো খেরের ট্র্যাক্টর, তো কিছু দেখা গেতেছে না, আমি এমবর বাইরে হমো কি না, বাইরের কোনো রাস্তা নাই। তো আজকের এই ব্লগটা এই এন্ড করার টাইম হয়ে গেছে গা। তো ইনশাল্লাহ লাগবো নেক্সট নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।